হ্যালো বন্ধুরা, welcome to my channel your priti show চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমরা সবাই খুব ভালো আছো, আমি অনেক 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 ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে বড় বাবাকে প্রথম দেখা। দেখো আজকে শ্রাবণ মাসের প্রথম শনিবার, তাই আমি সকাল সকাল একদম ভোরবেলা উঠে স্নান করে চলে গেছিলাম পুজো দিতে, কারণ আমাদের পাড়ার মধ্যে একটাই মন্দির এটা, আর যেটা প্রচুর ভিড় হয়, প্রচুর প্রচুর ভিড় হয়। তো তার ভিডিও আমি পরের একটা ভিডিওতে দেখ ছাড়বো, দেখতে পাবে তোমরা যে কতটা পরিমাণে মন্দিরটা ভিড় হয়। তার জন্য আমি একদম ভোরবেলা চলে গেছিলাম পুজো দিতে। গিয়ে বাবাকে আমি একটা বস্ত্র দিয়েছি বাবাকে, কারণ আমি প্রত্যেক বছর বাবাকে দিই, প্রত্যেক বছর, কারণ আমরা যেরকম জামা কাপড় কিনি প্রত্যেক পুজোতে, সেরকম বাবারও তো একটাই থাকে, প্রত্যেক বছর উনি পুজো হয়, সেখানে আমি সেভাবে একটা করে বাবাকে গিফট করি। মানে গিফট করি মানে বাবাকে ভালোবেসে আমি দিই এটা, আর সেটা ওনাদেরই ইচ্ছা হয় হয়তো আমার থেকে নেবার, তাই প্রত্যেক বছর আমি দিই। এবছরও তাই ঠিক দিয়েছি, দিয়ে বাবাকে পুজো করে নিলাম, ধূপ মোমবাতি জ্বেলে বাতাসা সন্দেশ দিয়ে বাবাকে পুজো করে নিয়েছি। আর আমার সঙ্গে গেছিলো দেখতেই পাচ্ছ আমার পুচকুলি বঞ্জি। তো তোমরা কারা কারা বড় পুজো দেবে অবশ্যই জানিও।